Hello, কি অবস্থা সবার? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছেন। আজকে আমি দেখাবো কিভাবে পঞ্চাশ টাকারও কম খরচে এত সুন্দর একটা ওয়ালমেট তৈরি করলাম। এই যে সুন্দর ওয়ালমেটটা দেখছেন, এই ওয়ালমেটটা পেন্টিং করে দেখাবো। আমি পাটের দড়ি দিয়ে বিভিন্ন জিনিস তৈরি করার জন্য মোট একশো দশ টাকার এক কেজি পাটের দড়ি কিনেছি। আর এই পাটের দড়ি দিয়ে আমি কি কি তৈরি করলাম প্রত্যেকটি জিনিস আমি আপনাদেরকে প্রতি পর্বে পর্বে দেখাবো। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। Let's go.
Painting করার জন্য শুরুতেই আমি ঝুটের ওয়ালমেটগুলো নিয়ে নিয়েছি, যেগুলো আমি তৈরি করেছিলাম। তারপর নিয়ে নিচ্ছি একটি বাটিতে কিছু পানি এবং একটি কালার প্লেট। আমি যেই রঙগুলো দিয়ে রং করব সেই রঙগুলো নিয়ে নিচ্ছি। এই রঙগুলো হচ্ছে ম্যারিসের এবং কিপ স্মাইলিং এর। আমার কাছে অনেকগুলো রং রয়ে গেছে, দেখেন হোয়াইট কালার, গোল্ডেন কালার, বিভিন্ন ধরনের শেড রয়েছে। আমি প্রথমে কালার প্লেটে হোয়াইট কালার রং নিয়েছি, তারপর একটু গোল্ডেন কালার রং এবং একটু কাঠালি কালার রং নিয়ে নিলাম। রংটা ভালো করে মিক্স করে নিলাম। এই তো রংটা মিক্স করার পর আমি একটি ব্রাশের সাহায্যে বেস কালারটা কমপ্লিট করে নিচ্ছি। প্রথমে ব্রাশ দিয়ে করছিলাম, সেটা ভালো মতো হচ্ছিল না, তাই একটা ফোম নিয়ে নিয়েছি। ফোম দিয়ে আমি পুরো বেস কালারটা কমপ্লিট করে নিচ্ছি। এ পর্যায়ে আমার বেস কালার কমপ্লিট করা শেষ। এখন আমি সবগুলো ওয়াল মেটে পেন্টিং করব। প্রথমে ইয়েলো কালার নিয়ে নিয়েছি। আমি যেই যেই ডিজাইন তৈরি করব প্রথমে আমি সবগুলো ওয়াল মেটে ইয়েলো কালারের কাজগুলো কমপ্লিট করব। তো আমি দেখলাম ব্রাশ থেকে ফোম দিয়েই রংটা খুব ভালো করে বসছে। যেহেতু এগুলো পাটের দড়ি, তাই চাইলেও নর্মাল কাপড়ের মতো রংটা সুন্দরভাবে বসে না। তো আমি প্রতিটা ওয়াল মেটে ইয়েলো কালারের যে কাজগুলো আছে সেগুলো আগে কমপ্লিট করে নিচ্ছি। তারপর নিয়ে নিলাম মেরুন কালার। এবার মেরুন কালারের যত কাজ আছে প্রত্যেকটা ওয়াল মেটে মেরুনের যে ডিজাইনার শেডগুলো আছে সেই কাজগুলো আমি করে নিব। আমার রংটা করার পর যে জায়গাগুলোতে রংগুলো কম বেশি দেখা যাচ্ছে সেই জায়গাগুলোতে আমি আবার পুনরায় রংগুলো করছি এবং রংগুলোর কালার কারেকশনটা করে নিচ্ছি। এবার আমি হোয়াইট রংটা নিয়ে নিলাম। হোয়াইট রংটা নেওয়ার পর হোয়াইট রঙের যতগুলো কাজ আছে প্রত্যেকটা ওয়ালমেটে আমি সেই কাজগুলো কমপ্লিট করে নিচ্ছি। আপনারা ভিডিওতে দেখতে থাকেন, দেখলেই খুব সহজেই বুঝতে পারবেন। এবং মেরুন কালারের সাথে আমার হোয়াইট কালারটা মিক্স হয়ে অনেকটা পিঙ্ক শেড হয়ে গেছে। আমার রংটা শুকানোর পর সেটা আমি আবার পুনরায় হোয়াইট কালার করে নিব, এতে করে আমার রংটা অনেক বেশি হাইলাইট হবে। এ পর্যায়ে আমার হোয়াইট কালারের কাজ করা পুরো কমপ্লিট। এবার আমার বেস কালারের পর যতগুলো কালার শেডিং এর কাজ ছিল প্রত্যেকটা কাজ কমপ্লিট। এবার আমরা চলে যাব মূল ডিজাইনে ব্ল্যাক কালার রং করার জন্য। একটি ব্রাশ নিয়ে ব্ল্যাক কালার রং নিয়ে আমি প্রথমেই একটি ওয়াল ম্যাটের মধ্যে একটি গাছের পাতা এঁকে নিচ্ছি। আপনারা ভিডিওতে দেখতে থাকেন কি সুন্দরভাবে আমি পাতাটা ড্র করছি। ঠিক এইভাবে নিখুঁত করে যদি আমরা পুরো পাতার ডিজাইনটা ড্র করতে পারি তাহলে আমাদের পেন্টিংটা অনেক বেশি সুন্দর আসবে। এভাবে আমি প্রতিটা ওয়াল মেটে ভিন্ন ভিন্ন ডিজাইন তৈরি করে নিচ্ছি। এক একটা ওয়াল মেটে আমি বিভিন্ন ডিজাইনের পাতা ড্র করছি এবং কোনোটাতে ফুলের চারাও তৈরি করছি। কি সুন্দর লাগছে। আর এই দেখেন আজকে রং খুঁজতে গিয়ে আমার কত রং আমি ফেলে দিয়েছি। এখানে আমার অনেকগুলো রং নষ্ট হয়ে গিয়েছে, আমি এই রংগুলো ফেলে দিয়েছি, কোনো কাজ করব বলে জিনিসপত্র কিনি, আমি আর কাজ করার কোনো সময়ই পাই না, সময়ের অভাবে কাজ করতে পারি না, তারপর এগুলো নষ্ট হয়ে যায়, তারপর ফেলে দিই। এরকম আমি করতেই থাকি। আমার এই অপচয়গুলো করা ঠিক না, এগুলো আমাকে অ্যাভয়েড করতে হবে, নিজেকে সংশোধন করতে হবে। তারপর দেখেন ওয়ালমেটের পিছনে আমি মাইক্রোপোর্ট লাগিয়ে ওয়ালমেটগুলো দেয়ালে শো করছিলাম, বা কি আর করার, কিছুক্ষণ পর পর আমার ওয়ালমেটগুলো পড়ে যাচ্ছিল। আমি ভাবতেছিলাম হয়তো আমার বিড়ালগুলো ওয়ালমেটগুলো ফেলে দিচ্ছে, কিন্তু না, বিড়ালগুলো ফেলছে না, এগুলো নিজে নিজেই পড়ে যাচ্ছে। আঠাটা আসলে দেয়ালে ধরে রাখতে পারিনি, তো আপনাদের ভাই আমাকে এই ডাবল ট্যাপগুলো এনে দিয়েছে। তারপর এগুলো দিয়ে যখন দেয়ালে লাগালাম, দেয়ালটা এত বেশি সুন্দর লাগছিল, আর এই ওয়ালমেটগুলো একদমই খুলে পড়ছিল না, এগুলো এত বেশি আঠাযুক্ত, আমার এক হাতের সাথে আরেক হাত লেগে যাচ্ছিল। তো দেখেন this is the final look, এত বেশি প্রিটি লাগছিল। আমার এই দেয়ালটা পুরোটা ফাঁকা, আমি চিন্তা করছি এই পুরো দেয়ালটা নানান ধরনের জিনিস দিয়ে পেন্টিং করে করে আমি আপনাদের সাথে শেয়ার করব খুব শীঘ্রই ইনশাল্লাহ। আর এই দেখেন আমার চিকু সোনাকে কি সুন্দর লাগছে, তাকে একটু ছবি তুলে দিচ্ছি। তো আমার আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে রিশাপুর সাথেই থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে। See you soon, bye.